আসসালামু আলাইকুম। আমাদের বেস্ট লাইফ ডায়াগনস্টিক সেন্টারে স্কিনের একজন কনসালটেন্ট বসেন, ডাক্তার মোহাম্মদ আবুল কায়সার। উনি ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজে আসেন। আমাদের এখানে সপ্তাহে 2 দিন চেম্বার করেন, শনিবার এবং সোমবার। উনি স্কিনের যত ধরনের সমস্যা আছে, যৌন সমস্যা, যত ধরনের যৌন সমস্যা আছে, সব বিষয়ে ওনার কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারেন। উনি এমবিবিএস, ডিডিবি করা একজন স্কিনের ডাক্তার, বাংলাদেশের স্বীকৃতিপ্রাপ্ত। স্কিনের একমাত্র স্বীকৃতিপ্রাপ্ত ডিগ্রি হচ্ছে ডিডিবি, যেটা উনি আমাদের এখানে যে বসেন ওনার এই ডিডিবি ডিগ্রি করা আছে। আপনারা চাইলে ওনার কাছ থেকে স্কিনের এবং চর্ম, যৌন যে কোনো প্রবলেমের বিষয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি সপ্তাহে আমাদের এখানে 2 দিন রুগী দেখেন, শনিবার এবং সোমবার। এই 2 দিন আপনারা রুগী দেখাইতে পারেন। উনি 6টা থেকে আমাদের এখানে 9টা পর্যন্ত চেম্বার করেন। এখন বাংলাদেশে স্ক্যাবিস একটি মহামারী আকার ধারণ করছে, যেটা আমরা আমাদের আশেপাশে যত এমবিবিএস বা মেডিসিনের ডাক্তার আছে আমরা দেখাই, দেখালে দেখা গেছে তারা কিছু আমাদেরকে মেডিসিন দেয়, যেটা খাওয়ার পরে আবার ওইটা রিটার্ন আসতেছে। হ্যাঁ, একবারে আমাদের কারোরই যাইতেছে না, কারণ আমরা প্রপার ট্রিটমেন্টটা তখন পাইতেছি না। কারণ একটা স্কিনের ডাক্তারই এই স্ক্যাবিসের মানে আপনার ফুল ট্রিটমেন্ট দিতে পারে, যেটা আমরা আসলে সাধারণ মানুষ অনেকেই জানি না যে স্ক্যাবিস রোগের জন্য আমরা সঠিক চিকিৎসাটা কী। সেটা সঠিক চিকিৎসা নিতে হলে আপনার প্রপার একজন চিকিৎসকের কাছে আসতে হবে। আর প্রপার চিকিৎসক হচ্ছে আপনাদের জন্য চর্ম ডাক্তার। যে কোনো ডিডিবি করা একজন চর্ম ডাক্তারকে আপনাকে শরণাপন্ন হতে হবে। আর আপনি এই জন্য আমাদের এখানে best life diagnostic সেন্টারে আসতে পারেন। আমাদের এখানে doctor Mohammad Abul Kaiser, consultant, Dhaka community medical college, উনি আমাদের এখানে চেম্বার করেন। আপনারা চাইলে ওনাকে দেখাইতে পারেন। উনি সপ্তাহে 2 দিন চেম্বার করেন, শনিবার এবং সোমবার, সন্ধ্যা 6টা থেকে রাত্র 9টা পর্যন্ত। আমাদের এখানে আপনি চাইলে এক জায়গায় ডাক্তার দেখানোর পরে ডাক্তার যে টেস্টের যদি ইনভেস্টিগেশন দেয়, সেটা আপনি আমাদের এখানে করতে পারবেন। সব ধরনের পরীক্ষাই আপনি আমাদের এখানে করতে পারবেন। এবং আমাদের এখানে আরেকটি জিনিস আমি বলবো যে অন্যান্য জায়গার চেয়ে আপনারা আমাদের এখানে সঠিক ও নির্ভুল টেস্ট রিপোর্ট পাবেন এবং খুব সাশ্রয়ী মূল্যে টেস্টটা করাতে পারবেন।